নমস্কার আমি তোমাদের চিরঞ্জিত স্যার তো যারা পশ্চিমবঙ্গ পুলিশের চাকরির স্বপ্ন দেখছো তো তোমাদের উদ্দেশ্যে কিছু কথা আমার এখন বলার আছে যেগুলো প্রত্যেকটা জিনিস শোনাটা দরকার এবং প্রত্যেকজন ছাত্রছাত্রীকে একটু সাবধান থাকতে বলছি দেখো আমি তোমাদেরকে বলেছিলাম যে বারো তারিখের পরে পি আরবির কিন্তু একটা খেলা দেখতে পাবে তোমরা তো যথারীতি দেখো পি তার ভুলে গিয়ে খেলা করে না তো তোমাদেরকে একটা কথা বলি গেলো রাত্রিতে ঠিক আছে আজকে তোমরা জানো যে সাব ইন্সপেক্টরের পরীক্ষা রয়েছে আমাদের আগামী রবিবার তো বিভিন্ন জায়গায় দালালটা কিন্তু চেষ্টা করে যাচ্ছে যে তারা যাতে প্রশ্ন আউট করে বিভিন্ন জায়গায় ছাত্রছাত্রীদেরকে গ্যারেজ করে বিভিন্নভাবে তাদেরকে প্রলোভন দিচ্ছে তো গত রাত্রিতে আমাদের কিন্তু পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড থেকে ব্যবস্থা নিয়েছে এবং এক জায়গায় তোমার তিরিশটা ছাত্রকে এবং তার সাথে নজন দালালকে কিন্তু আমাদের পুলিশের পদক্ষেপে কিন্তু অ্যারেস্ট করা হয়েছে এবং দুর্ভাগ্যবশত এটাই যে কিছু দালাল আছে যারা এখনো পর্যন্ত এই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে এবং কিছু ছাত্রছাত্রী আছে যারা নিজেকে অতিরিক্ত চালাক ভাবছে আমি একটা কথা প্রত্যেকজনকে আগেও বলেছি এখনো বলছি পুলিশ চাইলে দিন এক করতে পারে তো তোমাদেরকে এবছর বলে দিচ্ছি বারবার করে যে একবার যদি এই উল্টা সিধা কাণ্ডর মধ্যে ঢুকে যদি কোনো রকমভাবে যদি লিকেজ ধরা পড়ে তাহলে এইটুকু জেনে রাখো জীবনে পুলিশের পরীক্ষাতে বসতেই পারবে না গভর্নমেন্ট চাকরি ব্যান করে দেওয়া হবে এবং তার সাথে কিন্তু অন্তত পক্ষে কিন্তু ফাইন সমেত কিন্তু জেল কিন্তু অনিবার্য ঠিক আছে আমি বারবার করে বলছি এখনো সময় আছে ছাত্রছাত্রীরা কাউকে ডকুমেন্ট কাউকে দিও না আর এইটুকু জেনে রেখো এর পরীক্ষা কিন্তু ফ্রেশভাবেই হবে অনেক দালাল ঠিক আছে নিজেকে খুব চালাক ভাবে তো আমি একটা কথা বলছি যে যেখানে পুলিশ খুদ হস্তক্ষেপ করছে তো তোমাদের প্রত্যেকজনকে বলছে একটু সাবধান থাকো বাকি কনস্টেবলের ছাত্র ছাত্রীদেরকে আরও একটা কথা সাবধান করে দিচ্ছি এখন থেকে তোমাদেরকে হয়তো প্রচুর দালাল ধান্দা নেবে যে তোমরা যাতে তাদের প্রলোভনে পা দাও অনেক কষ্ট করে তোমার মা বাবা মানুষ করেছে অনেক কষ্ট করে ইনকাম করে বেকার টাকা পয়সা নষ্ট করতে যেও না আর এইটুকু তোমাদেরকে বলছি চিরঞ্জিৎ স্যার থাকতে কখনো দুর্নীতি হতে দেবো না যখন বলেছি তখন দুর্নীতি হবে না এবং তার পূর্ণ চেষ্টায় লেগে আছি আমি এবং তার সাথে পশ্চিমবঙ্গ পুলিশ তো থ্যাংক ইউ অসংখ্য ধন্যবাদ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডকে এরকম স্টেপ নেওয়ার জন্য এবং অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের স্পেশাল টাস্ক ফোর্স এবং তার সঙ্গে সিআইডি বিভাগকে ঠিক আছে প্রত্যেকজন স্টুডেন্টকে বলছি তোমরা নি ভাবনায় পরীক্ষা দাও তোমাদের পরীক্ষাতে যাতে স্বচ্ছতা থাকে তার পূর্ণ চেষ্টাই তোমাদের চিরঞ্জিত স্যার আমি সবসময় ছাত্রছাত্রীদের পাশে থেকেছি এবং ভবিষ্যতেও থাকবো শুধুমাত্র শিক্ষক হিসাবে দুটো অঙ্ক জিয়াই করালেই শিক্ষক হয় না ছাত্রছাত্রীদের সময় তাদের পাশে থাকতে হয় আজকে তোমাদের যখন অ্যাডমিট নিয়ে সমস্যা তোমাদের যখন রিক্রুটমেন্ট নিয়ে সমস্যা তোমাদের যখন ফর্ম ফিল না প্রত্যেকটা মুহূর্তেই তোমরা আমাকে পেয়েছ আজকে তোমাদের দুর্নীতি আটকানোর জন্য কিন্তু পশ্চিমবঙ্গে কোনো শিক্ষক মুখ খোলেনি কিন্তু আমি তোমাদের জন্য মুখ খুলেছি এবং তোমাদেরকে এটাই বলছি নিজেকে সাবধান করে রাখো এবং দুর্নীতি কিন্তু আমাদের আটকাতে হবে ভিডিওটা সকলকে শেয়ার করো এবং যারা সাব ইন্সপেক্টর পরীক্ষার্থী তোমার কোনো বন্ধু বান্ধবী থাকলে বা তুমি যদি নিজেও থাকো এইসব স্ক্যামারদের থেকে একটু দূরে থাকো ভালো থেকো জয় হিন্দা জয় মা কালী